একদিন পথে গিয়ে দেখি সূর্যটা মাথার ওপর বেগুনি, আর গাছগুলো দেখা আছে গোলাপি।
হ্যাশট্যাগ ব্যান্ড সেগমেন্টে আজকে আমাদের সাথে যে ব্যান্ডটা আছে সেই ব্যান্ডটিকে বেশ পুরনো একটা ব্যান্ড, আবার নতুন ভাবে নতুন এক্সাইটমেন্ট নিয়ে নতুন এনার্জি নিয়ে ব্যাক করছে। ইভেন ব্যাক করে ফেলছে, কিন্তু যেহেতু ব্যাকওয়ার্ডটা বলতেছি একটা ধামাকা দিয়েই ব্যাক করছে। আমার মনে হয় যে ব্যান্ডটা কোন ব্যান্ড এবং কি সে ধামাকা, এটা ব্যান্ডের মুখ থেকেই শুনি। তো welcome to newsg24, আমাদের সাথে আছে band Bedooin.
Thank you, thank you.
তো কেন বললাম ব্যাক কথাটা, এটা আমার মনে হয় আপনি একটু ক্লিয়ার করে দেন ফ্যানদের বা দর্শকদের।
হ্যাঁ, ব্যাক কথাটা বলার কারণটা হচ্ছে যে আমাদের মাঝখানে কিছু গ্যাপ গেছে, তো যার কারণে আমাদের যে লিসেনাররা ছিল তারা অনেক কনফিউজ হয়ে গেছে কি ব্যাপার, Bedooin কেন শোজ করতেছে না ঠিক মতো, বা তাদের অ্যালবাম মানে গান রিলিজ হওয়ার কথা দেখা গেছে হয়ে বসে আছে কিন্তু পরবর্তীতে হচ্ছে না কেন, কি আসলে ব্যাপারটা। তো এইগুলো নিয়ে আর কি বিভিন্ন রকম কনফিউশন ছিল। তো এইগুলোর বিভিন্ন কারণ আছে, there are lot of back stories যেগুলো নিয়ে আমরা হয়তো এই প্রোগ্রামের শুরুতে আলোচনা করবো।
না, আমরা ওই কি কারণ না কারণ যে গল্পটা, ওইটা আমরা নেক্সট এপিসোডে করব।
হ্যাঁ,
এই এপিসোডটা একটু স্পেশাল রাখবো, কারণ একে তো বেদুইনকে এত বছর পরে ফ্রেমে দেখা যাচ্ছে একসাথে, এবং একটা অ্যানাউন্সমেন্ট আছে ব্যান্ডের, ওই অ্যানাউন্সমেন্ট আগে যাই যাতে বেদুইনের যে ফ্যান এন্ড যারা নতুন ভাবে বেদুইনকে চিনতেছে ওরা যাতে জানে আপডেট গুলো, সেই অ্যানাউন্সমেন্টটা কি?
অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগে আমি একটু সবাইকে পরিচয় করে দিই।
প্লিজ প্লিজ একদম।
হ্যাঁ, ওকে। সো ও হচ্ছে আমাদের গিটারিস্ট রানা, তারপরে সাজুকে তো সবাই চিনেও, আমাদের পুরনো, আমাদের বেদুইনের শুরু থেকেই অলমোস্ট সাজু আমাদের সাথে আছে। হচ্ছে রাফিন, ওর আলাদা আলাদা পরিচয়ও আছে, আর তার সাথে এখন আমাদের সাথেও বাজাচ্ছে। তো এই চারজনের আমাদের ড্রামার এই মুহূর্তে আমরা মিস করছি ওকে, রিয়াদ, ও এখন এই মুহূর্তে ওর এক্সাম চলছে, সো ও আজকে আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারে নাই। ওকে, আর আপনি বলছিলেন অ্যানাউন্সমেন্টের কথাটা। অ্যানাউন্সমেন্টের কথা হচ্ছে যে আমরা ভেরি রিসেন্ট আমরা একটার পর একটা তিনটা গান রিলিজ করে ফেলবো হোপফুলি ভেরি সুন।
আচ্ছা, ভেরি সুন আপকামিং আসতেছে তাহলে।
হ্যাঁ, এবং সেটা জি সিরিজ থেকে মানে রিলিজ হবে। অ্যান্ড প্রথম যেই সংটা রিলিজ হবে সেটা within a week I guess release হয়ে যাচ্ছে।
Wow, so it's a huge announcement within a week, মানে একদম প্রিসাইসলি বলি তাহলে ফ্যান বা অডিয়েন্সরা বসে থাকবে যে কোন দিন কবে আসতেছে তাহলে,
হ্যাঁ, প্রিসাইসলি হচ্ছে আমরা হোপফুলি এটা আগামী মাসের 6 তারিখে,
মানে জুনের 6 তারিখ। জুনের 6 তারিখ, মার্ক your calendar, notification যা দেওয়ার, ইভেন্ট যেখানে লক করার করে ফেলেন।
জুনের 6 তারিখে।
6 তারিখে কোন প্ল্যাটফর্মে আসতেছে?
এটা হচ্ছে জি সিরিজের মানে ইউটিউব থেকে।
প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব চ্যানেল থেকে। এবং গানের নামটা কি?
গানের নাম হচ্ছে সূর্যটা বেগুনি।
সূর্যটা বেগুনি। এখন যে গরম পড়ছে, এই কন্টেন্ট রিলিজ হতে হতে এই গরমটা থাকবে। সো যারা এই গরমে সূর্য নিয়ে বিরক্ত, তারা মনে হয় এই গানটা আরো শুনবে যে সূর্যের রং বেগুনি কেন। তো আমি একটু ক্লিয়ার করে দিই, এই জুনের 6 তারিখে জি সিরিজের ইউটিউব চ্যানেল থেকে বেদুইনের নতুন গান আসছে, সূর্যের রং বেগুনি,
সূর্যটা বেগুনি।
সূর্যটা বেগুনি।
সূর্যটা বেগুনি, সূর্যটা বেগুনি। তো আপনারা চোখ রাখুন 6 তারিখ, এই 6 তারিখ, আপকামিং 6 তারিখ। আর গানটা নিয়ে যদি একটু গল্প করি, যে গানটার প্রতিটা গল্প, গানের পেছনে একটা গল্প থাকে, তো এই গানের পেছনের গল্পটা কি?
এই গানের পিছনে it's a long story আসলে, মানে গানটা খুবই ছোট, কয় মিনিটের হবে? 4 মিনিট,
না, তাও কম, 3 3.5 মিনিট।
3.5 মিনিটের একটা গান।
ছোট, বেশ ছোট,
বাট এই গানটা নিয়ে আমরা কাজ করছি অলমোস্ট 11 বছর।
11 বছর।
হ্যাঁ
তার মানে আমি কি বলতে পারবো যে এই গানটা তৈরি হতে 11 বছর লাগছে, এরকম বলতে পারবো?
তৈরি হতে না, তৈরি অ্যাকচুয়ালি 11 বছর আগেই হয়ে গেছিল, কিন্তু এই গানটা হচ্ছে এই যে একটা হয়, একটা মিউজিশিয়ানদের মধ্যে একটা ব্যাপার হয় যে এই আমি নিজেই করলাম, করার পরে আমার পছন্দ হচ্ছে না, না যে কালকে যেটা করছিলাম এটা আসলে ভালো লাগে,
হ্যাঁ
স্যাটিসফ্যাকশন জায়গা কোনোদিন ফুলফিল হয় না।
হ্যাঁ, এই স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসতে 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 আমাদের 11 বছর সময় লেগে গেছে, এরকম একটা ব্যাপার, ব্যাপারটা এরকম।
ওয়াও ওয়াও,
আর এমনি গানটার টেকনিক্যাল যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে সাজু কিছু।
প্লিজ সাজু একটু একটু জাস্ট যদি জানান।
হ্যাঁ, গানটা যেহেতু বললো 11 বছর, হ্যাঁ 11 বছর সত্যি সময় লেগে গেছে। আমার ক্ষেত্রে যেটা সব থেকে বেশি হয় সেটা হচ্ছে যে আমি গানটা যখনই শুনি তখনই আমার কাছে মনে হয় যে হয় নাই এখনো পর্যন্ত।
হচ্ছে না, হচ্ছে না।
এই যে 6 তারিখে যে রিলিজ হবে, আমি কিন্তু স্যাটিসফাইড না, ঠিক আছে?
ও,
প্রডিউসারের ক্ষেত্রে এটা হয় ভাই, প্রডিউসার সবসময় এটাই হবে।
হ্যাঁ, তো আর যেহেতু টোটাল 11 বছরের পিছনে টেকনিক্যাল কিছু ব্যাপার আছে, তার মাঝখানে আমরা যে অফ, এই যে আমাদের যে একটা মাঝখানে গ্যাপ ছিল, সেটারও একটা বিষয় আছে। তো এই সব কিছু মিলায় আর কি অ্যাকচুয়ালি এই টাইমটা অ্যাকচুয়ালি 11 বছর। গানটা বেসিক্যালি তৈরি হয়ে গিয়েছিল, তৈরি করতে সময় লেগেছিল সর্বোচ্চ 1 মাস মতো।
এই গানের ড্রাম স্টিকটা কি অভি ভাইয়ের দেয়া না,
হ্যাঁ হ্যাঁ, জাপান থেকে দেওয়া,
জাপান থেকে করা, হ্যাঁ স্টুডিও ব্যাক্স থেকে, ও ওখান থেকেই মানে রেকর্ড করে ড্রামসটা পাঠিয়েছিল।
জাপান থেকে করা? আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং,
পরে আমরা এখানে মানে এখানে আমাদের স্টুডিওতে।
খুবই খুবই জোস।
আমরা আমাদের মিক্স মাস্টার আমরা করে নিই।
অনেকগুলো ইনফরমেশন আসলো এই গানটা নিয়ে। এই গানটা রিলিজ হতে 11 বছর লাগলো এবং গানটা ড্রামার টেক দিছে জাপান থেকে এবং গানের একটা ফিলোসফিক্যাল অ্যাসপেক্ট আছে। তো যারা বেদুইনকে অনেকদিন ধরে মিস করছিল বা যারা নতুন ভাবে ব্যান্ডটাকে চিনতেছে, ওদের জন্য এটা একটা মানে পারফেক্ট সং হবে to embrace this band or to cherish the memory যেটা এতদিন ছিল বেদুইনের সাথে। যেহেতু গানটা নিয়ে কথা হচ্ছে এখন, আর যেহেতু এটা newsg hashtag band segment, so আমরা সবসময় চাই ফ্যানদের জন্য একটু নতুন নতুন কিছু দিতে। তো ওই জায়গা থেকে আমি যদি একটু রিকোয়েস্ট করি যে একটু কি শোনানো যায় দর্শকদের জন্য এই গানটা, আনরিলিজ ট্র্যাক,
অবভিয়াসলি গানটা শোনানো যাবে।
এবং আমি চাই যে এই গানটা রিলিজের আগেই ভাইরাল হয়ে যাক, সবাই শুনুক, এবং যাতে নতুন গান মানে যেটা আপ হবে ওটাও যাতে মানুষ বেশি বেশি শুনে। সো প্লিজ একটু এনজয় করি আমরা।
এটা আমরা একটা এখন এখন যখন গাচ্ছি, মানে এটা তো অনেক হেভি মিউজিক দিয়ে অনেক কিছু দিয়ে করা, তো এটার আমরা একটা অ্যাকোস্টিক ভার্সনও করা আছে আমাদের। এটা রিলিজ হওয়ার পরে এটা আসলে মানুষের ফিডব্যাকের উপর ডিপেন্ড করে আমরা চিন্তা করতেছি।
পার্সোনালি আমি খুব পছন্দ করি আবার অ্যাকোস্টিক ভার্সনটা, কোনো একটা হেভি গানের যখন একটা ভার্সন থাকে খুব সুন্দর লাগে।
হ্যাঁ সেটাই, তো আমরা ওই আনপ্লাগড ভার্সনটা আর কি করবো আর কি।
এবং যেহেতু হ্যাঁ প্লিজ, এন্ড যেহেতু এতগুলো ভার্সন আছে গানের, টাইম টাইম রিলিজও করে দিন।
একদিন পথে গিয়ে দেখি সূর্যটা মাথার ওপর বেগুনি, আর গাছগুলো দেখা আছে গোলাপি, রাস্তার রংটা লাল। আর একদিন পথে দেখি তোমরা সবাই যেন নীল, হলুদ আকাশটা যে কাছে অনেক, রাস্তাটা আবার লাল। মোনালিসা ঠোঁটে ও নীল হাসি, কিশোরের হাতে সবুজ মোমবাতি, বিষধর আগুনের ফুলকিগুলো যেন পথ দেখায়, ধূসর হাতে হাতছানি।
ওয়াও, গানটা খুবই, লিরিকটা তো খুবই রিচ একটা লিরিক, এন্ড একটা একটা স্টোরির মধ্যে নিয়ে যায় গানটা আসলে।
হ্যাঁ
অ্যাকোস্টিক ভার্সনটা এত সুন্দর লাগছে, আমি জানি না অরিজিনাল ভার্সনটা আরো কত জোস, আর আরো যখন ইনস্ট্রুমেন্ট গুলো অ্যাড হবে এটা আরো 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 জোস হবে। গানটা কি মিউজিক ভিডিও হচ্ছে?
না, এটা আপাতত একটা লিরিক্যাল ভিডিও দিয়ে রিলিজ হচ্ছে।
লিরিক্যাল ভিডিও দিয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে মিউজিকের কোনো প্ল্যান কি হচ্ছে নাকি?
হ্যাঁ, এটার মিউজিক ভিডিওর একটা আমাদের আসলে অনেক বড় প্ল্যান ছিল। So it's all about the money.
আমরা আসলে অ্যানিমেশনের বেশি পাইছিলাম।
হ্যাঁ, এটার সাথে যায় একটু, আমি চিন্তা করছিলাম এরকম একটা ভিজুয়ালাইজেশন
হ্যাঁ, তারপরে এই গানটার লিরিক্যাল অ্যাসপেক্ট থেকে যদি আপনি দেখতে যান তাহলে এটা পরবর্তীতে এই লিরিকটা এই পর্যন্ত যখন থেমে যায়, তারপরের থেকে এটা একটু একটু পলিটিক্যাল অ্যাসপেক্টের দিকে চলে যায়, হ্যাঁ টার্ন নেয় যখন আমাদের র্যাপটা স্টার্ট হয়।
টার্ন।
তো র্যাপের কথাগুলো আমি আপনাকে মানে আমি বলি, র্যাপটা হচ্ছে এরকম অনেকটা যে একটা গল্প বলি, এসো মন দিয়ে শুনি, এক নেশাতুর রাজা তার অভিলাষী রানী, প্রজার সংশয় মনে শুধু ভয়, হীরের খনিতে বসে খিদে কেন পায়, রাজা তো থাকে না বসে মুখোশটা পরে খুশে, দিনে দিনে শুধু তার রং বদলায়, অভিলাষী রানী দেখে খুব মজা পায়।
ওয়াও,
এবার রাজার মুকুটে দেখি বেগুনি পাথর, প্রজাদের লাল চোখ হয়েছে কাতর, গোলাপি আকাশে সাদা মেঘগুলো পাউডার হয়ে থাকা এক মুঠো ধুলো, রাজার রাজ্যে দেখি সবাই সুখী, তবে Bedooin কেন বসে অযথা দুঃখী।
নাইস। এই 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 র্যাপ পার্টটাও কি অভিনয়?
এটার মধ্যে ইনক্লুডেড। হ্যাঁ,
আচ্ছা, না না, মানে এই লেখাটা কার? এই র্যাপ পার্ট?
এটা আমার লেখা।
আচ্ছা
হ্যাঁ, র্যাপারটা আমার লেখা।
আচ্ছা, মানে I really want to know যে Bedooin তো একটা সিগনেচার স্টাইল আছে, একটা ফ্লেভার আছে, এইটা কি সেম ওই ফ্লেভারটাই পাবে লোকজন, নাকি ডিফারেন্ট একটা মিউজিক পাচ্ছে, বা Bedooin একটু নতুন ভাবে পাচ্ছে, জিনিসটা কিভাবে হবে?
এটার ব্যাপারে সাজু কথা।
আচ্ছা, হ্যাঁ, চেঞ্জ তেমন কিছুই হচ্ছে না। আমাদের আগের যে জনর ছিল নিউ এজ রক, সেটাই আমরা বজায় রাখার চেষ্টা করছি, এবং এটার সাথে যে মডার্ন যে মিউজিক এখন রাইট now আসলে সিনথেসাইজার অনেক বেশি ডমিনেট।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সো আর আমার আর্লি ইনফ্লুয়েন্সের সিনথেসাইজার অনেক বেশি, সো ওই জিনিসগুলো এখন আমাদের নতুন যত কন্টেন্ট সামনে আসবে, তো ইনশাআল্লাহ দর্শকরা আমাদের কাছ থেকে নতুন একটা সাউন্ড পেতে যাচ্ছে।
এই গানে কি নতুন মেম্বারদের কোনো ইনপুট বা এরকম কিছু ছিল?
রাফিন বেস গিটার প্লে করেছে এখানে।
আর মানে কম্পোজিশন তো আর কম্পোজিশন তো রেডি ছিল, জাস্ট ইয়া করা।
হ্যাঁ, কম্পোজিশন রেডি ছিল, ও পরবর্তীতে এসে বেস লাইনটাতে ও বেস প্লে করলো
সো একটু এক্সপিরিয়েন্স যদি জানতে চাই যে how was it?
বেদনের সাথে তো আসলে সম্পর্কটা অনেক ছোটবেলা থেকে, যখন আমরা শুরু করি, আমরা Bedooin দেখে ইন্সপায়ার হয়ে মিউজিক করা শুরু করছি।
হুম হুম
তো যখন সাজু ভাই আমাকে বলে যে আসো, সাজু ভাই আগে আমাকে শুভ ভাই জানায় ব্যাপারটা, যে এরকম এরকম ব্যাপার, তুমি আসো। তখন এসে আমার সাথে ব্যাপারটা মজারই ছিল আর কি, হঠাৎ করে যাওয়া, বসে থাকা।
না, যেহেতু ছোটকাল থেকে দেখা, তার মানে একটা
হ্যাঁ, ব্যাপারটা ভিতরে ছিল আর কি অনেক আগে থেকে।
ভিতরে, মানে আর
পার্ট অফ the band অনেক আগে থেকেই আসলে mentally.
হ্যাঁ হ্যাঁ, part of the band অনেক আগে থেকে তো, আর শোনা ছিল তো গানটা। আমাদের কাছে ব্যাপারটা এমন ছিল যে ছোটবেলায় আমাদের আর্লি ইনফ্লুয়েন্স ছিল হচ্ছে আপনার linkin park.
হ্যাঁ,
সো তখন এরকম গান বাংলাদেশে আসলে কেউ করতো না, আর ব্যান্ডের মিউজিকে তো এটা মোটেই না।
হুম হুম।
সো আমরা যখন ডিরোগাসের 2 শেষ হলো, আমরা যখন দেখলাম, তখন আমাদের কাছে এটাই বাংলাদেশের linkin park এখানে, ব্যাপারটা এরকম ছিল একটা সময়।
আরেকজন এডিশন যে, ওনার কাছে একটু জিজ্ঞেস করি যে এই ব্যান্ডের সাথে বেসিসের তো অনেক পুরনো ইন্টারাকশন ছিল, আপনার ক্ষেত্রে ওটা কেমন ছিল?
আমার ওইভাবে পরিচিত ছিল না, রাফিনের মাধ্যমে আর কি আমি জানতে পারলাম যে দুদিনের সাথে বাজাবো কিনা।
ও নিজে ইনক্লুড হয়, আবার আরেকজনকেও নিয়ে আসছে।
হ্যাঁ, তো আমার কাছে ব্যাপারটা ছিল, আমিও যখন মিউজিক করি সেই 2004 2002 থেকে, তখন ডি রকস্টার তো মনে হয় 2006 শুরু হয়।
হুম হুম হুম।
তখন আমি ওই ডি রকস্টার Bedooin আমি তখন পারফর্ম করতে অনেক ডি রকস্টার ওই প্ল্যাটফর্মে দেখেছি। তো ওইখান থেকে আমার আর কি একটা দুর্বলতা ছিল ব্যান্ড মিউজিক। তো যখন শুনলাম যে বেদুইনের সাথে, আমি সো এক্সাইটেড ছিলাম। তো এইভাবেই আর কি ওনাদের সাথে শুরু।
নাইস। আমরা সামনে আরো গল্প করব, আরো আপকামিং প্রজেক্ট নিয়ে আলাপ করব, কিন্তু এই এপিসোডটা মনে হয় আজকে এখানে শেষ করি। খুব প্রিসাইজ একটা এপিসোড হলো। আমি একটু দর্শকদের সাথে কথা বলে নেই। তো এই ছিল Bedooin ব্যান্ড। ওনারা এই আপকামিং জুনের 6 তারিখে একটা গান রিলিজ করছে জি সিরিজের মিউজিক প্ল্যাটফর্মে, এবং এটা স্পটিফাইতেও চলে আসবে ভেরি সুন। এবং গানটি নিয়ে অনেক গল্প হলো, গানের একটা অ্যাস্থেটিক ওয়ে বা একটা ইন্সপিরেশন কিভাবে, এটা নিয়ে আমরা গল্প করলাম। এবং গানটা যেটা বললাম যে নোটিফিকেশন দিয়ে রাখেন, কারণ একটা ভালো জিনিসই Bedooin নিয়ে আসতেছে, দে আর ব্যাক। এবং কেন এতদিন পরে ব্যান্ডটা আবার আসলো, মাঝখানে কি হলো, কেন গ্যাপটা গেল, যেটা বেজিস বলছিল যে বাংলাদেশের linkin park নামে এই ব্যান্ডটা যেভাবে এক পরিচিত ছিল তখন, কেন জার্নিটা স্টপ হয়ে গেছে, এটা জানতে হলে আপনাদের ওয়েট করতে হবে, কারণ নেক্সট এপিসোডে বাকি সব আলাপগুলো হবে। আমরা লিঙ্কটা নিচে দিয়ে দিচ্ছি, বেদুইনের ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল লিঙ্কগুলো সব থাকবে, আপনারা দেখবেন, আপকামিং সব ইনফরমেশন ওখান থেকে পেয়ে যাবেন। আমরা নেক্সট এপিসোডে আবার আসবো Bedooin ব্যান্ডকে নিয়েই। Till then take care, bye bye.